হ্যালো বন্ধুরা, তো সবাইকে welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো সকালবেলায় এদিকে ভাত আর এক পাশে ডাল সিদ্ধ বসিয়েছি, আর আলু ভাজা আর ভেন্ডি কেটে নিয়েছি। আলু আলু ভাজা করছি, এক পাশে আর ভাত নামিয়ে নিয়েছি। তো এক পাশে আলু ভাজা করছি, আর এদিকে ডাল হচ্ছে। তো আলু কটা সব ভেজে নিচ্ছি, আর এদিকে ডাল করছি সকালবেলায়। তো এই দিয়ে সকালে খাওয়া হবে। ভাতও নামিয়ে নিয়েছি। তো তারপরে ভেন্ডি তরকারি বসিয়ে দিয়েছি। তো ভেন্ডি চচ্চড়ি করব। তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর করব ডাঁটার তরকারি, সজনের ডাঁটা। তো আজকে শনিবার যেহেতু নিরামিষ রান্না করব সব। আর সজনে ডাঁটা, সজনে ডাঁটা করেছি, আর ভেন্ডির তরকারি, আর ডাল, আর আলু ভাজা করেছি। এই করেছি আজকে রান্না। তারপরে দেখো স্নান সেরে চলে এসেছি। স্নান সেরে পুজো দিয়ে ভাত খেতে চলে এসেছি। তো আলু ভাজা, ডাঁটার তরকারি, আর এখানে ভেন্ডি চচ্চড়ি আর ডাল। তো আজকে এই রান্না করেছি, দুপুরে খেতেও বসে গেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো দুপুরবেলা আমি খাই, তোমরা দেখো। Okay, bye.
আর জায়গাগুলো অনেক সুন্দর, তোমরা আশপাশ দেখে বুঝতেই পারছো। তারপর বাড়ি পৌঁছে পাপিয়া একটু।